গভীর সমুদ্রের মাঝে, যেখানে দিগন্তে শুধুই নীল জলরাশি, হঠাৎই দেখা গেল কিছু দ্রুতগামী স্পিডবোট। মুহূর্তের মধ্যে তারা ঘিরে ফেলল একটি বিশাল তেলবাহী জাহাজ। বন্দুকধারী মুখোশ পরা লোকেরা দ্রুততার সঙ্গে দড়ি ছুড়ে উঠে পড়ল জাহাজের ডেকে। গার্ডদের অস্ত্র কেড়ে নিয়ে পুরো জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে নিল তারা। এটাই সোমালিয়ান জলদস্যুদের পরিচিত স্টাইল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরা কি শুধুই সমুদ্রের ডাকাত, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্র? আজ আমরা সেই গোপন সত্য উদ্ঘাটন করব। পার্ট ওয়ান, সোমালিয়ান জলদস্যুর উত্থান। আফ্রিকার অন্যতম দরিদ্র দেশ somalia. দীর্ঘ গৃহযুদ্ধ, অনিরাপদ রাজনীতি, দুর্নীতি আর দারিদ্র্য সব মিলিয়ে দেশটি কার্যত একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। সরকারি বাহিনীর কোনো স্থিতিশীলতা নেই। ফলে দেশের উপকূলীয় অঞ্চলে শুরু হয় চরম নৈরাজ্য। উনিশশো আশি দশকের শেষ দিকে সোমালিয়ান উপকূলীয় অঞ্চলে বিদেশি ট্রলার অবৈধভাবে মাছ ধরতে শুরু করে। এতে স্থানীয় জেলেরা বিপাকে পড়ে, কারণ তাদের জীবিকা নষ্ট হয়ে যাচ্ছিল। তখনই কিছু জেলে অস্ত্র হাতে তুলে নেয়, শুরু হয় প্রতিরোধ। কিন্তু সেই প্রতিরোধ কালের পরিক্রমায় পরিণত হয় ভয়ঙ্কর জলদস্যুদের দলে। পার্ট টু, তারা কিভাবে আক্রমণ করে। সাধারণত সোমালিয়ান জলদস্যুরা আধুনিক অস্ত্রশস্ত্র এবং দ্রুতগামী স্পিডবোট ব্যবহার করে আক্রমণ চালায়। এদের হাতে থাকে একে ফোরটি সেভেন, আরপিজি এবং অত্যাধুনিক স্যাটেলাইট ফোন। কিভাবে? হ্যাঁ, এই জলদস্যুরা এতটাই সাংঘাতিক যে তাদের নিজেদের গোয়েন্দা নেটওয়ার্ক আছে। তারা প্রথমে সমুদ্রে চলাচলরত জাহাজের গতিপথ ট্র্যাক করে, এরপর কয়েকটি স্পিডবোট নিয়ে ধেয়ে আসে। দ্রুততার সঙ্গে জাহাজের পাশে অবস্থান নেয়। কিছুক্ষণের মধ্যেই অস্ত্রের ভয় দেখিয়ে নাবিকদের আত্মসমর্পণে বাধ্য করে। তারপর বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করে। পার্ট থ্রি, আন্তর্জাতিক ষড়যন্ত্র। এখন প্রশ্ন হলো, শুধুই মাছ ধরা ও দারিদ্র্যের কারণে এই জলদস্যুদের সৃষ্টি হয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো ষড়যন্ত্র? বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞরা বলেন, সোমালিয়ার জলদস্যু সমস্যা একটি পরিকল্পিত আন্তর্জাতিক ষড়যন্ত্র। কেন? কারণ সোমালিয়ার উপকূল দিয়ে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌরুটগুলো চলে গেছে। প্রতিদিন কোটি কোটি ডলারের তেলবাহী জাহাজ এ পথে যাতায়াত করে। বিশ্বের কিছু শক্তিধর দেশ এই অঞ্চলকে অস্থিতিশীল দেখিয়ে নিজেদের নৌবাহিনী মোতায়েন করে, যাতে তারা সামরিকভাবে নিজেদের আধিপত্য বজায় রাখতে পারে। এ কারণে অনেকেই মনে করেন, এই জলদস্যুদের কার্যকলাপের পিছনে রয়েছে পরোক্ষ আন্তর্জাতিক মদদ। পার্ট ফাইভ, বাংলাদেশি জাহাজ হাইজ্যাকের ঘটনা। সোমালিয়ান জলদস্যুদের শিকার হয়েছে অনেক দেশ, কিন্তু জানেন কি, বাংলাদেশও এই ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয়েছে। চলুন দেখি কিভাবে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে আফ্রিকার মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরের পথে ছিল বাংলাদেশের কার্গো জাহাজ এমভি আবদুল্লাহ। কিন্তু ভারত মহাসাগরের মাঝপথেই ভয়ঙ্কর হামলা চালায় সোমালিয়ান জলদস্যুরা। দ্রুতগামী স্পিডবোটে এসে তারা জাহাজ ঘিরে ফেলে। তারপর ভারী অস্ত্র নিয়ে জাহাজের ডেকে উঠে পড়ে। জাহাজের তেইশ জন বাংলাদেশি নাবিক আতঙ্কের মধ্যে ছিল। জলদস্যুরা পুরো জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং নাবিকদের জিম্মি করে। বেশ কিছুক্ষণ নাবিকরা কেবিনের ভেতর লুকিয়েছিলেন, কিন্তু শেষমেশ জলদস্যুরা তাদের খুঁজে বের করে।
আপনার কি মনে হয়, সোমালিয়ান জলদস্যুরা কি শুধুই ডাকাত, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো আন্তর্জাতিক চক্রান্ত? আপনার মতামত জানান কমেন্টে। এমন আরও রহস্য জানতে Hidden Saga চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।